দ্রাবিড়ের আগেই বিরাট সিদ্ধান্ত ভারত অধিনায়কের, রোহিতের জন্য কিভাবে উপকৃত সাপোর্ট স্টাফরা? নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। ভারতীয় দল টি20 বিশ্বকাপ জেতায় পুরস্কার মূল্য হিসেবে 125 কোটি টাকা দিয়েছে বিসিসিআই, যা cricketer, reserve player, head coach সহ কোচিং ও সাপোর্ট স্টাফদের মধ্যে বন্টন করা হয়েছে। কে কত পরিমাণ অর্থ পেয়েছেন তাও ইতিমধ্যেই জনসমক্ষে। তবে এবার সামনে এলো Rohit Sharma র ভূমিকার কথা। 125 কোটি টাকা থেকে মূল দলে থাকা 15 ক্রিকেটারের মতোই ভারতের হেড কোচ রাহুল দ্রাবিড়ের জন্য 5 কোটি টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল বিসিসিআই। যদিও Rahul Dravid জানিয়ে দেন তিনি 2.5 কোটি টাকাতেই সন্তুষ্ট, 5 কোটি টাকা নেবেন না। দ্রাবিড়ের এমন উদার মনোভাবের কারণ তিনি দলের ব্যাটিং, বোলিং ও ফিল্ডিং কোচের সমান স্তরেই থাকতে চেয়েছেন। কেননা বিসিসিআইয়ের পুরস্কার মূল্য থেকে টি20 বিশ্বকাপ জয়ী দলের batting coach Vikram Rathour, bowling coach Paras Mhambrey ও ফিল্ডিং কোচ টি দিলীপকে 2.5 কোটি টাকা করে দেওয়ারই সিদ্ধান্ত হয়। দ্রাবিড়ের সিদ্ধান্ত নিয়ে সকলেই যখন প্রশংসায় পঞ্চমুখ, তখনই জানা গেল Rohit Sharma র বড় সিদ্ধান্তের কথা। এক ক্রিকেটারের নাম প্রকাশ না করলেও তার বক্তব্যের ভিত্তিতে একটি সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে, সাপোর্ট স্টাফদের জন্য প্রথম এগিয়ে এসেছেন Rohit Sharma ই। ওই প্রতিবেদনে উল্লেখ, বার্বাডোস থেকে দিল্লি ফেরার চার্টার্ড বিমানে যখন 125 টাকা কিভাবে বন্টন করা হবে তা নিয়ে আলোচনা চলছে, তখন অধিনায়ক Rohit Sharma জানিয়ে দেন তিনি চান সকলেই যেন ভালো পরিমাণ অর্থ পান। সমবন্টনের কথাই উল্লেখ করেন হিটম্যান। জানা যাচ্ছে, প্রাথমিক আলোচনা যেভাবে চলছিল তাতে সাপোর্ট স্টাফদের প্রাপ্ত অর্থের পরিমাণ বেশ কম হচ্ছিল, যাতে আপত্তি জানান রোহিত। তিনি নিজেই সেই সময় বলেন, প্রয়োজনে আমার ভাগের টাকা কমিয়ে তা সাপোর্ট স্টাফদের দেওয়া হোক। রোহিত কারোর নাম আলাদাভাবে নেননি। রোহিতের এই অবস্থানের জন্যই বিসিসিআই স্ট্রেংথ ও conditioning coach, physio, analyst, throwdown specialist সহ সাপোর্ট স্টাফদের 2 কোটি টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। অধিনায়ক রোহিতের এমন মানসিকতায় সামনে থেকে সব কিছুতে নেতৃত্ব দেওয়ার আপ্লুত তার সতীর্থরা। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।